সনাতন ধর্ম অনুসারে অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ একটি দিন বলে মনে করা হয়। বাংলা পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয় এই দিন কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা যায়। এই দিন অন্নপ্রাশন, গৃহপ্রবেশ বা উপনয়নের মতো যে কোনো শুভ কাজ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের উপাসনা করলে তার বিশেষ ফল লাভ করা যায়। আজকের ভিডিওতে আমি দেখাবো আজকে আমি অক্ষয় তৃতীয়ার দিনকে বাড়িতে কিভাবে মা লক্ষ্মী এবং গণেশের আরাধনা করে থাকি, কি কি সহজ উপকরণে আমি অক্ষয় তৃতীয়ার পুজো করব তাই আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করব আপনাদের ভালো লাগবে। অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে হলুদ বস্ত্র পরিধান করা বা হলুদ আসনের ওপর ভগবানকে রেখে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই কারণে আমি ভগবানকে হলুদ রঙের আসনের ওপর বসিয়ে আমার পুজো শুরু করব। পুজো শুরুর প্রথমেই আমি ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নেব। যে কোনো শুভ তিথিতে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে বিশ্বাস করা হয়। তাই আমি একটি ঘিয়ের প্রদীপ ঠাকুরকে সামনে প্রজ্বলন করে ভগবানকে দেখিয়ে তারপর আমি আমার পুজো শুরু করব। এরপর আমি ধূপ জ্বালিয়ে নিলাম। এরপর আমি ঠাকুরের জলাভিষেক করে নেব। প্রথমে মা লক্ষ্মীর জলাভিষেক আমি করে নেব। যেহেতু আমার মাটির মা লক্ষ্মী, সেই কারণে আমি একটি পরিষ্কার কাপড়ের মধ্যে গোলাপ জল নিয়ে নিলাম। তারপর কাপড়টি দিয়ে ভালোভাবে মুছে আমি মা লক্ষ্মীর জলাভিষেক করে নিচ্ছি। আমার মাটির মা লক্ষ্মী বলে আমি এইভাবে জলাভিষেক করলাম। আর যাদের পিতলের লক্ষ্মী গণেশ আছে তারা প্রথমে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন, তারপর আপনারা জল দিয়ে অভিষেক করিয়ে জলাভিষেক করবেন।
আর আমার যেহেতু গণেশ ঠাকুর পিতলের, সেই কারণে আমি গণেশ ঠাকুরকে এখন পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর জন্য পিতলের একটি জায়গা আমি নিয়ে নিয়েছি, সেই জায়গায় আমি গণেশ ঠাকুরকে এনে বসাবো। প্রথমে ঠাকুরকে নমস্কার করে ঠাকুরের অনুমতি নিয়ে আমি ঠাকুরকে এই স্থানে এনে বসাচ্ছি। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। ঠাকুরের অনুমতি নিয়ে আমি এইখানে গণেশ ঠাকুরকে এনে বসালাম। এরপর আমি একটি স্থানে আমার পঞ্চামৃত তৈরি করে রেখেছি, সেই পঞ্চামৃত দিয়ে আমি ঠাকুরকে স্নান করিয়ে নেব। এইখানে আমি আমার পঞ্চামৃত তৈরি করে রেখেছি। পঞ্চামৃতর মধ্যে দিয়েছি দই, দুধ, ঘি, মধু এবং শর্করা। শর্করা হিসাবে আপনারা চিনি ব্যবহার করতে পারেন বা আমি এখানে মিছরি ব্যবহার করেছি। এই সমস্ত মিশ্রণটিকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে একটি পিতলের পাত্রের মধ্যে বা পিতলের ঘটের মধ্যে মিশ্রণটিকে নিয়ে তারপর আমি এখানে গণেশ দেবতাকে পঞ্চামৃত দিয়ে প্রথমে অভিষেক করিয়ে নেব। আমি পঞ্চামৃত দিয়ে ঠাকুরের অভিষেক করা শুরু করছি। এর মধ্যে আপনারা যে মন্ত্রটি বলবেন তা হলো ওং শ্রী গণেশায় নমঃ, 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 ওং শ্রী গণেশায় নমঃ।
এইভাবে অক্ষয় তৃতীয়ার দিন পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে জলাভিষেক করাবেন। এরপর আমি ঠাকুরকে জল দ্বারা অভিষেক করিয়ে নেব। এরপর আমি একটি পিতলের জায়গায় বা আপনারা তামার পাত্র ব্যবহার করতে পারেন, তার মধ্যে পরিষ্কার জল বা গঙ্গা জল দিয়ে ঠাকুরের অভিষেক করিয়ে নেবেন। ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওম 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 শ্রী গণেশায় নমঃ।
আমার জল দ্বারা অভিষেক করা হয়ে গেছে। এরপর আমি একটি পরিষ্কার গামছার মধ্যে গণেশ ঠাকুরকে নিয়ে খুব ভালোভাবে ঠাকুরকে মুছিয়ে ঠাকুরকে তার আসনের স্থানে বসাবো। এরপর আমি প্রথমে কিন্তু এই আসনের মধ্যে একটু আতপ চাল দিয়ে দিয়েছিলাম। গণেশ ঠাকুরকে যে আসনের মধ্যে বসাবেন সেখানে একটু আতপ চাল আপনারা দিয়ে নেবেন, তারপর ঠাকুরকে সেই স্থানে বসাবেন। আমার ঠাকুরকে ঠাকুরের আসনের কাছে বসানো হয়ে গেছে। এরপর আমি ঠাকুরকে ফুল দ্বারা সাজিয়ে নেব। প্রথমে আমি ঠাকুরের জন্য একটি বেল ফুলের মালা নিয়ে এসেছি গণেশ দেবতার জন্য। তো আমি ঠাকুরকে বেল ফুলের মালাটি পরিয়ে দিচ্ছি। ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। ঠাকুরকে দেখুন বেল ফুলের মালা পরে খুব সুন্দর লাগছে। আমার ছোট্ট গণেশ ঠাকুর, তাই ছোট্ট গণেশ ঠাকুরের জন্য ছোট বেল ফুলের মালা। এরপর আমি মা লক্ষ্মীকেও ফুল দ্বারা সাজিয়ে নিচ্ছি। মা লক্ষ্মীকে যখন ফুল দ্বারা সাজিয়ে নেব তখন বলবো ওম শ্রীং লক্ষ্মী দেবৈ নমঃ, ওম শ্রীং লক্ষ্মী দেবৈ নমঃ। এরপর আমি গণেশ দেবতা এবং মা লক্ষ্মীর সামনে কিছু ফুল দিয়ে আসনটিকে সাজিয়ে নিচ্ছি। পুষ্প দ্বারা আসনটি সাজিয়ে নিলাম যাতে পুজোর স্থানটি দেখতে খুব সুন্দর লাগে। এইভাবে আমি ধীরে ধীরে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি। আমার ঠাকুরকে সাজানো হয়ে গেছে। এইভাবে আমার সাজিয়ে নেওয়ার পর আমি এবার ঘট স্থাপন করব। ঘট স্থাপন করার জন্য দেখুন আমি ঠাকুরের কাছে একটি আলপনা দিয়ে রেখেছি এবং মা লক্ষ্মীর চরণ এঁকেছি। যে স্থানে আমি আলপনাটি দিয়ে রেখেছি সেই স্থানে আমি ঘট স্থাপন করব। অক্ষয় তৃতীয়ার দিনকে কিভাবে ঘট স্থাপন করতে হয় তা আজ আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি ফুল গাছের তলার মাটি নিয়ে নিয়েছি। আপনারা গঙ্গার মাটি দিতে পারেন এবং তুলসী গাছের গোড়ার মাটি এক্ষেত্রে দেবেন না, কারণ মা লক্ষ্মী বা গণেশের পুজোয় তুলসী গাছ ব্যবহার করা হয় না। এরপর এই মাটির মধ্যে আমি সিঁদুরের চিহ্ন করে দিচ্ছি। সিঁদুরের চিহ্ন করে দেওয়ার পর এই স্থানে আমি পঞ্চশস্য দিয়ে নেব। পঞ্চশস্য এই মাটির স্থানে আমি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি ফুল দিয়ে সাজিয়ে নেব। যে জায়গাটি আমি ঘরটি বসাবো সেই স্থানে ফুল দিয়ে সাজিয়ে নিলাম।
ঘট স্থাপন করার জন্য আমি একটি পিতলের ঘট নিয়ে নিয়েছি এবং তার মধ্যে স্বস্তিক চিহ্ন, মঙ্গল চিহ্ন আমি এঁকে নিচ্ছি। সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম এবং তার মধ্যে মঙ্গল চিহ্নও আমি করে নেব। এইভাবে সিঁদুরের সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন করে নেওয়ার পর এর মধ্যে আমি জল দ্বারা পূর্ণ করে নেব এবং সমগ্র ঘরটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমি মঙ্গল চিহ্নও করে দিচ্ছি। আমার ঘট সাজানো হয়ে গেছে। এরপর আমি এই ঘরটিকে পরিষ্কার জল দ্বারা পূর্ণ করে নেব। অক্ষয় তৃতীয়ার দিনকেই হলুদ রং, হলুদ বস্ত্র বা কাঁচা হলুদ ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হয়। তাই আমি এই জলপূর্ণ ঘটের মধ্যে দিয়ে দিলাম কাঁচা হলুদ এবং সুপারি। এরপর আমি একটি আম্রপল্লব বা আমশাখা নিয়ে নিয়েছি। নয়টি বিজোড় সংখ্যার আমশাখা আমি নিয়েছি। এই আমশাখাগুলির মধ্যে সিঁদুরের ফোঁটা আমি করে নিচ্ছি। এরপর এই আমশাখা আমি ঘটের মধ্যে স্থাপন করলাম। এর মধ্যে দিয়ে দেব একটি পান পাতা এবং তার মধ্যে আমি একটি কাঁঠালি কলা দিয়ে তারপর ঘরটি প্রস্তুত করে নেব। পান পাতার মধ্যে মঙ্গল চিহ্ন করে দিলাম এবং সোজাভাবে পান পাতাটিকে বসিয়ে দিলাম ঘটের মধ্যে। এরপর পান পাতা বসানোর পর এর মধ্যে আমি দিয়ে দেব। এরপর একটি কাঁঠালি কলার মধ্যে আমি এখানে মঙ্গল চিহ্ন করে নিলাম। আপনারা শীষযুক্ত ডাবও ব্যবহার করতে পারেন বা নারকেলও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমি কাঁঠালি কলা ব্যবহার করলাম। কাঁঠালি কলাটিকে ভালোভাবে ঘটের মধ্যে বসিয়ে ভগবানের নাম স্মরণ করে তারপর এই ঘরটিকে আপনারা ঠাকুরের স্থানে বসাবেন। আমি ঠাকুর গণেশ দেবতা মা লক্ষ্মীকে আরাধনা করে মা লক্ষ্মীকে স্মরণ করে এই স্থানে এবার ঘরটিকে বসাবো। জয় মা লক্ষ্মী, জয় গণেশ, জয় গণেশ। এই স্থানে এবার আমি ঘরটিকে স্থাপন করছি। খুব ভালোভাবে মাটির মধ্যে আমার ঘরটিকে বসানো হয়ে গেছে। দেখুন ঘট বসিয়ে মা লক্ষ্মীর আসনটি কি সুন্দর লাগছে। এরপর এখানে আমি ঘটের মধ্যে মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিয়ে দিলাম পলা শাখা, মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিলাম এবং এখানে গণেশ দেবতার উদ্দেশ্যে একটি পৈতে আপনারা দিয়ে নেবেন। এখানে ঘটের মধ্যে আমি গণেশ দেবতার উদ্দেশ্যে রাখলাম পৈতে।
এরপর এই ঘটের মধ্যে আমি একটি চাঁদমালা সাজিয়ে নেব। চাঁদমালাটি সাজিয়ে নেওয়ার পর ঘরটিকে ভালোভাবে ফুল দ্বারা সাজিয়ে নেব। কিছু ফুল দিয়ে আমি ঘরটিকে সাজিয়ে নিলাম এবং ঘটের মধ্যে আপনারা মালাও দিতে পারেন। আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি ঘরটিকে। এইভাবে ঘটের মধ্যে ফুল দিয়ে সাজিয়ে আমার ঘট স্থাপন করা আমি সম্পন্ন করলাম। এরপর আমি ঠাকুরকে পৈতে পরিয়ে নেব। গণেশ দেবতার উদ্দেশ্যে যে পৈতেটি আমি রেখেছিলাম সেই পৈতেটি আমি গণেশ দেবতার উদ্দেশ্যে পরিয়ে নিলাম। গণেশ দেবতার উদ্দেশ্যে পৈতে নিবেদন করার পর আমি গণেশ দেবতাকে লাল চন্দনের তিলক করে দিচ্ছি। গণেশ দেবতার উদ্দেশ্যে লাল চন্দনের তিলক এবং মা লক্ষ্মীকেও আপনারা লাল চন্দনের ফোঁটা এবং সিঁদুরের ফোঁটা আপনারা দিয়ে দেবেন। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবেন আর লাল চন্দনের তিলক করে দেবেন। আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিলাম, লাল চন্দনের তিলকও করে দিলাম। এরপর আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি আলতা এবং সিঁদুর মাকে নিবেদন করব এবং অক্ষয় তৃতীয়ার দিনকে মাকে আলতা, সিঁদুর, মায়ের শয্যা যে সমস্ত রয়েছে তা নিবেদন করা কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। আমি এই আলতা সিঁদুর মা লক্ষ্মীর আসনের কাছেই রাখলাম। এরপর দেখুন, অক্ষয় তৃতীয়ার দিনকে আপনারা এই কাজটি অবশ্যই করবেন এবং এটি ভবিষ্যতে আপনারা আপনাদের বাড়ির আলমারিতে বা ব্যবসার ক্ষেত্রে আপনারা রেখে দিতে পারেন। ব্যবসার যে লকারে আপনারা এটি রেখে দিতে পারেন। দুটি পরিষ্কার পান পাতা আমি নিয়ে নিয়েছি। এই হলুদ চেলির মধ্যে আমি বিজোড় সংখ্যার কাঁচা হলুদ রাখলাম। তিনটি পাঁচটি কাঁচা হলুদ আপনারা রাখতে পারেন এবং রাখবেন কড়ি মা লক্ষ্মীকে, কড়ি মা লক্ষ্মী বা গণেশ দেবতাকে আপনারা কড়ি নিবেদন করবেন। এরপর এই দ্রব্যটিকে আপনারা মা লক্ষ্মী গণেশ ঠাকুরের আসনের কাছে রাখবেন। পুজো শেষ হয়ে যাওয়ার পর যখন আপনারা ঠাকুরকে ঠাকুরের আসনে তুলে নেবেন, যে স্থানে আপনাদের পুজো হয় সেই আসনের কাছে আপনারা এই জিনিসটিকে ভালোভাবে বেঁধে রাখতে পারেন বা আলমারিতে রেখে দিতে পারেন, বা অনেকেই ব্যবসার ক্ষেত্রে ব্যবসার লকারে এই জিনিসটিকে রেখে দেন। এটি মা লক্ষ্মী সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ ধন্য তাদেরকে নিবেদন করা একটি দ্রব্য। এটি যদি আপনারা আপনাদের বাড়ির মধ্যে বা ব্যবসার ক্ষেত্রে রাখেন তাহলে সংসারে সুখ সমৃদ্ধি, ব্যবসায়িক সুখ সমৃদ্ধি আসবে।
এরপর আমি ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। প্রথমে গণেশ দেবতার উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করব। হাত জোড় করে বলবো, এতই গন্ধপুষ্পে নমো গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমো। এতই গন্ধপুষ্পে নমো গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমো। এতই গন্ধপুষ্পে নমো গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমো। গণেশ দেবতাকে পুষ্প নিবেদন করার পর নারায়ণের উদ্দেশ্যে পুষ্প আমি ঘটে নিবেদন করব। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। প্রাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। এখানে নারায়ণের উদ্দেশ্যে পুষ্প আমি ঘটের মধ্যে নিবেদন করলাম। এইভাবে আমি এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করার সময় শ্রীং মন্ত্র প্রথমেই জপ করবেন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করার সময় বলবো, নমো শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো, নমো শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো, নমো শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো, নমো শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো। তিনবার শ্রীং মন্ত্র জপ করে তারপর মা লক্ষ্মীকে প্রণাম করে মা লক্ষ্মীর চরণে আমি পুষ্প নিবেদন করলাম।
এরপর আমি হাত জোড় করে গণেশ দেবতার উদ্দেশ্যে প্রণাম করে নেব। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহং।
মন্ত্র উচ্চারণ করার পর হাত জোড় করে গণেশ দেবতার উদ্দেশ্যে প্রণাম করে নেব। এরপর আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীকে প্রণাম করে নেব। নমো বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হাত জোড় করে মা লক্ষ্মীকে প্রণাম করে নেব। এরপর আমি হাতে পুষ্প এবং বিল্লপত্র নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বলবো, নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রসনান্নাং সা মে ভুয়াত্ম দর্শনাথ। মা লক্ষ্মীকে প্রণাম করে মা লক্ষ্মীর চরণে আবারও পুষ্প নিবেদন করব।
অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে মা লক্ষ্মীকে একটি পদ্ম ফুল নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়, কারণ মা লক্ষ্মী তো পদ্মাসনা, পদ্মের মধ্যে অধিষ্ঠাত্রী দেবী, সেই কারণে মা লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করা শুভ বলে মনে করা হয়। তাই আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পদ্ম ফুল নিবেদন করলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে পদ্ম ফুল নিবেদন করার সময় শ্রীং মন্ত্র জপ করবেন। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পদ্মফুল নিবেদন করলাম। এরপর আমি এখানে ফুলের আসন করে নিচ্ছি। ফুলের আসন বিছিয়ে এই স্থানে আমি ঠাকুরের ভোগ আমি ঠাকুরকে নিবেদন করব, সেই কারণে ফুলের আসন বিছিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দেখুন গণেশ দেবতার উদ্দেশ্যে মোদক বা লাড্ডু রেখেছি এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে দুটি সাদা মিষ্টি সাদা সন্দেশ আমি নিবেদন করার চেষ্টা করেছি। আপনারাও আপনাদের সাধ্যমতো অক্ষয় তৃতীয়ার দিনকে কিছু লাড্ডু এবং মিষ্টি দিয়ে মা লক্ষ্মী এবং গণেশ দেবতার উদ্দেশ্যে তা নিবেদন করবেন। এরপর দেখুন আমি এই স্থানে আমার সাধ্যমতো কিছু ফল সাজিয়ে রেখেছি। আপনারাও অক্ষয় তৃতীয়ার দিনকে আপনাদের সাধ্যমতো কিছু ফল এবং মিষ্টি দিয়ে ভগবানের পুজো করতে পারেন। আমি আমার ফলটি ঠাকুরের সামনে নিবেদন করলাম এবং ঠাকুরকে অনুরোধ করব ঠাকুর যেন আমার এই প্রসাদ গ্রহণ করে। এবং এখানে আমি ঠাকুরের পানির জন্য জল রাখলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে জল নিবেদন করলাম, গণেশ দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করলাম। ঠাকুরকে অনুরোধ করে নেব ঠাকুর যেন আমার নিবেদন করা সামান্য এই ভোগ গ্রহণ করে। এরপর আমি ঠাকুরের আরতি করে নেব। প্রথমে ধূপ দ্বারা আরতি করে নেব, তাই ধূপটিকে জ্বালিয়ে নিচ্ছি। তারপর আমি পঞ্চপ্রদীপ এবং কর্পূর দিয়ে ঠাকুরের আরতি করে নেব। পঞ্চপ্রদীপটিকে জ্বালিয়ে নিচ্ছি। পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরের আরতি আমি করে নিচ্ছি।
কর্পূর দিয়ে ঠাকুরের আরতি করে নিলাম। কর্পূর জ্বালিয়ে কর্পূর দিয়ে মা লক্ষ্মী এবং গণেশ দেবতার আরতি আমি করে নিচ্ছি। এইভাবে আপনারা অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে সকালবেলা স্নান সেরে মা লক্ষ্মী এবং গণেশ দেবতার পুজো করতে পারেন। মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনাদের সংসার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, ব্যবসায়িক উন্নতি হোক, এই কামনা করি। তাই আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এইভাবেই অক্ষয় তৃতীয়ার দিনকে মা লক্ষ্মী এবং গণেশ দেবতার পূজা করুন। সকলে ভালো থাকবেন। জয় মা লক্ষ্মী, জয় গণেশ, জয় জগন্নাথ।